নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা আলোচনা করবো শুধুমাত্র nifty নিয়ে এবং দেখার চেষ্টা করবো যে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। সোমবার দিনের ইন্ট্রাডে ট্রেডিং সেটআপের থেকেও মঙ্গলবার দিন কিন্তু একটা বড় ইভেন্ট আছে, বাজেট। তো বাজেটের দিন কিন্তু একটা বড় উলট পালট হয়ে যেতে পারে। সুতরাং চেষ্টা করবেন যে এই লেভেলগুলোকে কিন্তু বোঝার। সেই জন্যই আওয়ারলি চার্ট খোলা আছে এবং দেখতেই পাচ্ছেন যেখানে গিয়ে বাজার বন্ধ করেছে সেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ। তলার দিকে এই সুইং লোটা যদি ধরেন সেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো আশি, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তার মানে এইখান থেকে এই এতদূর পর্যন্ত একটা একটা জোন, এই জোনটা কিন্তু সাপোর্ট জোন হিসাবেই কাজ করবে বাজারের মধ্যে। যদি দেখা যায় যে সোমবার দিন গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু চব্বিশ হাজার চারশো আশি আর ব্রেক করেনি, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল কিন্তু মর্নিং এই দেখবেন। আবার যদি দেখা যায় যে ছোটখাটো গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে আর উপরের দিকে সাস্টেন করছে না, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু আসবে এবং টার্গেট হিসাবে আপনারা চব্বিশ হাজার চারশো আশি পঁচাত্তর এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। এবার এখান থেকে কি কি আর হতে পারে, হতেই পারে যে ফ্ল্যাট খুলে তলার দিকে কিছুটা এলো, ওপর দিকে কিছুটা গেল, এরকম করেও কিন্তু বাজার চলতে পারে। কারণ সোমবার দিন মার্কেটের মধ্যে কিন্তু আপনারা রেঞ্জ বাউন্ড দেখবেন। রেঞ্জ বাউন্ড সিচুয়েশনটা এতটাই কিন্তু দেখবেন যেখানে কিন্তু মুভ অনেকটাই কম থাকবে এবং ট্রিকি নয়েজ থাকবে। সুতরাং যারা টেকনিক্যালটা শিখেছেন, জানেন যে রেঞ্জ বাউন্ড বাজারে কিভাবে ট্রেড করতে হয়, মর্নিং এই যদি ট্রেড পান তো সেই ট্রেডটাকেই কিন্তু প্লে করবেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নয়েজ চলে আসতে পারে। আওয়ারলি চার্ট অনুযায়ী যদি দেখেন যে এইটাই কিন্তু একটা জোন, উপরে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো পঁচিশ থেকে তলায় চব্বিশ হাজার চারশো আশি। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে এবং চব্বিশ হাজার চারশো আশি কে ব্রেক করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু বাজার তলার দিকেই ক্রমাগত আস্তে আস্তে করে হলেও পড়বে, বেশি দূর পড়তে পারবে না, যেহেতু আপনারা দেখবেন যে রেঞ্জ বাউন্ড। সেই জন্য কি হবে, যদি ব্রেকও করে দেয় তলায় কিন্তু খুব বড় পতন আপনারা পাবেন না, আবার ওপরের দিকে ওঠার সময় কিন্তু খুব বড় মুভমেন্ট কিছু এক্সপেক্ট করবেন না। হতে পারে যে মঙ্গলবার দিন যদি দেখলেন যে তলার দিকেই এই লেভেলটা তলায় চলতে শুরু করলো, সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা এতদূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে চব্বিশ হাজার দুশো, এবং এর তলাতেও যেতে পারে। সেটা ইন্টারনেটে ফ্রেশ price action দেখলে তবেই বোঝা যাবে মঙ্গলবার দিন কিভাবে ট্রেড হচ্ছে। তার আগে সোমবার দিনের বাজারটা কিন্তু বুঝতে হবে, তবেই কিন্তু মঙ্গলবার দিনের জন্য প্লে করতে পারবেন এবং সোমবার দিনের বাজারটা দেখার পরেই কিন্তু কনফার্মেশন অনেকটা বেড়ে যাবে। এখানে যদি দেখেন যে সুইং লো এর কথা আওয়ারলি অনুযায়ী হচ্ছে এইখানে একটা সুইং লো আছে, এইখানে একটা সুইং লো আছে, এখানে একটা সুইং লো আছে। হতে পারে কি যে এইখানে খুলে তলায় কিছুটা পড়তে পারে, পড়লেও খুব বেশি পড়বে না, এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত খুব জোর আসতে পারে, এখান থেকে আবারও কিন্তু বাউন্স ব্যাক হতে পারে। আবার এটাও হতে পারে যে উপরে মর্নিং এই খুললো যে গ্যাপ আপ বা ফ্ল্যাট খুলে উপরের দিকে চলা শুরু করলো, বেলার শেষে কিন্তু আস্তে আস্তে করে তলার দিকে নামা শুরু করলো এবং দিনের শেষে দেখলেন যে চব্বিশ হাজার চারশো আশি এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে গেল এবং বন্ধ হলো। তাহলে কিন্তু গ্যাপ ডাউনে মঙ্গলবার দিন খুলতে পারে এবং এই সব লেভেল দেখতে পারেন। আর এখানে যদি সাস্টেন করে যায় এরপরেও কিন্তু তলার দিকে পতনও হতে পারে। সুতরাং কি হবে সেটা কিন্তু সোমবার দিনের বাজারের আপনারা দেখার পরই বুঝতে পারবেন। আর তার আগে বুঝতে হবে যে রেঞ্জ বাউন্ড বাজারে কিভাবে প্লে করবেন। এর জন্য পাঁচ মিনিট টাইম ফ্রেমের মধ্যে সুইচ করে নিচ্ছি এবং এখান থেকে দেখার চেষ্টা করবো যে এখান থেকে কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, সেক্ষেত্রে কিন্তু scalping আকারেও ট্রেড নিতে যাবেন না বা শর্ট করতে যাবেন না, কারণ চব্বিশ হাজার চারশো আশি এমন একটা জোন, এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক হলেও হতে পারে। সুতরাং যদি ফ্ল্যাট খুলে তলার দিকে আস্তে আস্তে শুরু করে মর্নিং এই, তাহলে কিন্তু আপনারা এখানে জানবেন যে তলার দিকে কিন্তু বেশি দূর নাও আসতে পারে, চব্বিশ হাজার চারশো আশি থেকে ফেরতও যেতে পারে। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পরে দেখলেন যে চব্বিশ হাজার চারশো আশির কাছাকাছি কিন্তু আর লেভেলটাকে ব্রেক করছে না, সেক্ষেত্রে ওয়েট করবেন আপনারা যদি একটা কোনো রকম রিভার্সাল সাইন দেখতে পারেন। যদি কোনো রকম একটা রিভার্সাল সাইন চলে আসে, তাহলে সেক্ষেত্রে এখান থেকে মর্নিং এ একটা scalping ট্রেড বার করতে পারবেন এবং মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারবেন। টার্গেট হিসাবে যদি দেখেন, টার্গেট হিসাবে কিন্তু দাঁড়াচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, এই সুইং হাইটা, যেটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো সাতাশি। তার মানে যদি ফ্ল্যাটও করলে তলার দিকে আসার চেষ্টাও করে, সেক্ষেত্রে শর্ট কিন্তু করা যাবে না যতক্ষণ না চব্বিশ হাজার চারশো আশি এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে। তাহলে যদি তলার দিকে আসো তাহলে রিভার্সাল সাইন করার চেষ্টা করবেন। রিভার্সাল সাইন যদি পেয়ে যান তাহলে উপরের দিকের জন্য ট্রেড হবে এবং মোমেন্টাম যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। তলা থেকে উপরে আসার সময় যদি দেখেন যে মাঝ পথেই মোমেন্টাম লস হচ্ছে, সেখানে গিয়ে একবার কিন্তু স্কোয়ার আপ করে দেবেন। মনে রাখবেন একটাই জিনিস, যে তলা থেকে উপরে ওঠার সময় মোমেন্টাম যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারবেন, কারণ রেঞ্জ বাউন্ড বাজার হবে। রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে ওপরে তলায় এরকম করেই করেই চলতে থাকে। কখনো হঠাৎ দেখতে পারেন যে পাঁচ মিনিটের একটা ক্যান্ডেল হঠাৎ করে তলার দিকে পড়ে গেল, আবার হঠাৎ করে একটা ক্যান্ডেল উপর দিকে চলে গেল। আনসার্টেন মুভ কিন্তু হবে, ট্রিকি নয়েজ কিন্তু থাকবে। সুতরাং এই সোমবার দিনের বাজারটা যারা বিগিনার্স আছেন তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন সাস্টেন করে গেছে, তারপর দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করে দিয়ে কন্টিনিউ মর্নিং থেকে সাস্টেন করছে, সেক্ষেত্রেও কিন্তু ওপরের দিকে মুভ দেখবেন। কতটা পর্যন্ত দেখতে পারেন, ঠিক এত দূর পর্যন্ত আপনারা মুভ কিন্তু দেখতে পারেন। এটা একটা জোন হিসাবে ধরতে পারেন বাজারটাকে। তার মানে গ্যাপ আপে যদি খোলে চব্বিশ হাজার পাঁচশো আশি পঁচাশি এই লেভেলটার উপর কন্টিনিউ যদি সাস্টেন করে যায়, সেক্ষেত্রে টার্গেট আপনারা কিন্তু চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে ছশো পঁচাত্তর এই জায়গাটার কাছাকাছি পর্যন্তই পেতে পারেন। এর বেসিক টার্গেট রাখছি না, কারণ যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট হয়েছে তবেই কিন্তু প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে নেক্সট টার্গেটের দিকে যাবে, আদারওয়াইজ এসব জায়গা থেকে আবার রিভার্সাল কিন্তু দেখবেন। সোমবার দিনের বাজার রেঞ্জ বাউন্ড যেহেতু হবে, সুতরাং বাজার না উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে না তলার দিকে যাওয়ার চেষ্টা করবে, একই জায়গার মধ্যে কিন্তু বিশ পয়েন্ট ত্রিশ পয়েন্ট বা চল্লিশ পয়েন্টের মধ্যে একটা নয়েজ ক্রিয়েট করবে, যেখানে কিন্তু ট্র্যাপ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। আপনারা যদি দেখেন যে চব্বিশ হাজার চারশো আশি এই তলায় গ্যাপ ডাউন ওপেন হয়েছে এবং কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা শর্ট করতে পারেন। আর যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকে পড়ছে, শর্ট কিন্তু করতে যাবেন না, যে কোনো সময় কিন্তু ওখান থেকে রিভার্স হয়ে যেতে পারে। আর রিভার্স যদি মর্নিং এ পান তাহলে একটা মোমেন্টাম পাবেন, সেই মোমেন্টামটাকে কাজে লাগানোর চেষ্টা করবেন এবং তলায় যদি রিভার্সাল সাইন দেখতে পান তো এখান থেকেই ট্রেড ধরবেন। ওপর দিকে চব্বিশ হাজার পাঁচশো আশি পঁচাশি এই লেভেলটা যাওয়ার সময় যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণ কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খুলে তলার দিকে কিছুটা পড়ার চেষ্টা করেছে আর সুইং লো আগের দিনে ব্রেক করেনি, সেক্ষেত্রে উপরে যখন চব্বিশ হাজার পাঁচশো আশি পঁচাশি এটা ব্রেক করবে মর্নিং এ যদি করে, তাহলে সেক্ষেত্রে টার্গেট দিতে হবে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে ছশো পঁচাত্তর এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন এবং সুন্দর একটা মোমেন্টাম প্লে কিন্তু হতে পারে। আর যত বেলা বাড়বে সেখানে কিন্তু নয়েজ সৃষ্টি হবে। আলটিমেট দেখবেন যে এই লেভেলটাকে হয়তো প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে দিয়েছে, করে সাস্টেন করেছে, কিন্তু দেখলেন এত নয়েজ, তাহলে ওপরে যাওয়া সত্ত্বেও ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও আপনারা কিন্তু ট্রেডের মধ্যে পয়সা পাবেন না। অপশন বায়ারদের জন্য লাগে হচ্ছে মোমেন্টাম, মোমেন্টাম যদি না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে প্রফিট কিছু দেখতে পাবেন না। সুতরাং যেখানেই দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখানে কিন্তু এক্সিট হয়ে যাবেন বা ট্রেড ধরবেন না। যদি দেখা যায় যে মর্নিং সেশনটাতেই বাজার তলার দিকেই আছে, তারপর তলার দিকে আসার চেষ্টা করেছে, চব্বিশ হাজার চারশো আশি এই লেভেলটা ব্রেক করেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে বেস্ট ট্রেডিং সেটআপ কিন্তু হবে এবং ওপর দিকে কিন্তু চব্বিশ হাজার পাঁচশো আশি এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। আবার যদি গ্যাপ আপে খুলে খুলে তলার দিকে কিছুটা রিট্রেস করে করে তারপর এই লেভেলটাকে ব্রেক করে একদম মর্নিং সেশনেই, তাহলেও কিন্তু আপনারা এখান থেকে বেস্ট ট্রেডিং সেশন কিন্তু দেখতে পাবেন। চব্বিশ হাজার ছশো পঞ্চাশ থেকে পঁচাত্তর এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা ভালো মুভমেন্টাম পেতে পারেন। এরপরে কিন্তু আর টার্গেট রাখছি না বা এর তলাতেও টার্গেট রাখছি না, এই জন্যই যে বাজার হয়তো এই জোনটার মধ্যে গিয়েই আটকে যাবে। যদি ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যদি প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে চব্বিশ হাজার চারশো আশি এই জায়গাটা, তাহলে কিন্তু এখান থেকে তলায় কন্টিনিউ করতে থাকবে এবং সেক্ষেত্রে আপনারা চব্বিশ হাজার তিনশো পঞ্চাশ এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত মুভমেন্টাম পেতে পারেন। সেটা বাজার কোথায় খুলছে তার উপর কিন্তু ডিপেন্ড করবে। যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে চব্বিশ হাজার চারশো আশির তলায় কন্টিনিউ সাস্টেন করছে, তবেই কিন্তু এই লেভেলটা আসবে। আর যদি ফ্ল্যাট খোলে বা ছোটখাটো গ্যাপ আপ খুলে তারপর তলায় আসার চেষ্টা করে, সেক্ষেত্রে চব্বিশ হাজার চারশো আশির কাছাকাছি এসেই রিভার্সাল আপনারা দেখতে পারেন। আর এটা যদি মর্নিং এ হয় তাহলে রিভার্সালটা প্লে করবেন, যদি বেলার দিকে বা সেকেন্ড হাফে ঘটে তাহলে কিন্তু রিভার্সালটা প্লে করতে যাবেন না, কারণ নয়েজ থাকবে বাজারের মধ্যে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।